হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বেঙ্গল পার্টের নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখতে চলেছেন এবারের ঈদ উপলক্ষে রিলিজ পাওয়া ভাইরাল নতুন গানগুলো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কোন কোন গানগুলো রয়েছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই রয়েছে বরবাদ মুভির গানগুলো। সুপারস্টার শাকিব খানের এই সিনেমায় চলুন তাহলে একে একে গানগুলো শুনে নেওয়া যাক।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে।
মায়াবী মায়াবী চোখে তো।
এই পর্যায়ে রয়েছে দাগি সিনেমার গান। আফরান নিশো অভিনীত দাগি মুভিতে রয়েছে দুইটি গান। চলুন তাহলে গানগুলো একে একে দেখে নেওয়া যাক।
আমায় দিও একটুখানি মন এই জনমের জন্য। তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো।
লিস্টের এই পর্যায়ে রয়েছে সালমান খান অভিনীত সিকান্দার মুভির গান। প্রায় দুই বছর পর ঈদে সালমান খানের সিনেমা এসেছে, যা ভাইজানের ভক্তদের মধ্যে বেশ উন্মাদনার সৃষ্টি করেছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন গানগুলো দেখে নেওয়া যাক। তালিকার এই পর্যায়ে রয়েছে দাগি সিনেমার ডিরেক্টরের পরিচালিত সিরিজ মাইসেলফ এলেন স্বপন সিরিজের সিজন টুর টাইটেল ট্র্যাক। গানটি সিজন ওয়ানের টাইটেল ট্র্যাকের টু পয়েন্ট জিরো ভার্সন।
তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তুই।
এই পর্যায়ে রয়েছে জিন থ্রি মুভির গান কন্যা। নুসরাত ফারিয়া ও সজল অভিনীত এই গানটি বর্তমান ঈদের সেরা ভাইরাল গান হিসেবে সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছে।
কন্যা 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 রে, বলবো মনের কথা শোন।
লিস্টের এই পর্যায়ে রয়েছে ঈদ উপলক্ষে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপলোড করা ছাপড়ি টিকটকারদের ঈদের গান, যেগুলো বর্তমানে ইউটিউবে টপ ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে জানাই। তোর লগে বানাইয়াছি অন্তর।
বলে কথা, এইগুলোর থেকে তো আমার মতে হিরো আলমের গানও ভালো। সো আজকের ভিডিওর শেষ গানটি হলো হিরো আলমের ঈদের এক্সক্লুসিভ গান। গানটি ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং লিস্টে টপ টেনে রয়েছে। তাহলে আর দেরি না করে চলুন সবশেষে গানের ঝালাপালা করে নেওয়া যাক।
মুবারক, ঈদ মুবারক।
তাহলে আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেঙ্গল পার্টের সাথেই থাকুন।